Not gate বাস্তবায়ন করব, সেক্ষেত্রে কোনো একটি নর গেটের সকল ইনপুট যদি সমান হয়, যেমন আমরা এটা লিখতে পারি, এই যে কোনো একটি নর গেটের সকল ইনপুট সমান বা একই হলে এর আউটপুট not গেটের কাজ করে। যেমন উদাহরণস্বরূপ আমি এখানে বলতে পারি, এখানে আমি এই যে এ একটা ইনপুট, তো এ একবার সোজা গেছে আর একবার এইদিকে ঘুরে গেছে, তাহলে এটাও এ, এটাও এ। তো আমরা নর গেট তো হতে হলে মিনিমাম দুইটি ইনপুট থাকা লাগবে, তাই না? নর, ন্যান্ড, অর, অ্যান্ড, এগুলোতে কমপক্ষে দুইটি ইনপুট থাকা লাগবে। সেজন্য এই দুইটা ইনপুট, এ এদিক দিয়ে একবার ঘুরে গেছে, আবার এ এদিক দিয়ে গেছে, দুইটাই এ। তো এ আর এ যোগ করে যোগের জন্য অর গেট, অরের সাথে নট যুক্ত করলে এটা তো নর গেট হলো, তাই না? তাহলে এই যে নর গেট এর যে আউটপুটটা বের হলো, এটা কিন্তু নটের কাজ করবে। কিভাবে কাজ করবে? আমি এটাও এ, এটাও এ, দুইটা যোগ করে তার উপরে নট, এই যে এরকম সমীকরণটা হবে এ প্লাস এ এর উপরে নট। এখন এ প্লাস এ যোগ করলে কিন্তু এ হয়, আর এই নটটা থেকে যায়। আমি আবারও বলছি, আমাদের প্রশ্নে ছিল নর গেট দ্বারা not gate বাস্তবায়ন। তো নর গেট দ্বারা যদি not gate বাস্তবায়ন করতে হয় তাহলে আমাদের ওই নর গেটের উভয় ইনপুট একই হতে হবে। এটা বি হলে এটাও বি, এটা এক্স হলে এটাও এক্স, এটা এ হলে এটাও এ। তাহলে একই যদি হয় তাহলে ফাইনালি এর যেটা আউটপুট হবে সেটি নট গেটের কাজ করে। কিভাবে কাজ করবে? এই যে আমি সমীকরণ দেখাই দিলাম, এ আর এ দুইটা যোগ হয়েছে, যোগ হয়েছে, যোগের উপরে নট পড়েছে, নট পড়েছে, তাহলে এ আর এ যোগ করে এ, একটা এ, একটা এ যদি ইনপুট হয় তাহলে সেটি নটের কাজ করবে, ইন not গেটের একটা ইনপুট, তাই না? তাহলে এই যে আমরা এই নট মানে কি not gate পাইলাম, not gate বাস্তবায়ন হয়েছে। তো নট দ্বারা আমরা এখানে আরেকটি চিত্র অঙ্কন করে দিব এটা দ্বারা। কিভাবে? এই যে এইভাবে, এই যেদিকে এ নট ছিল এখানে নট যুক্ত করব, নট গেটের প্রকৃত প্রতীক কিন্তু এটা। তাহলে এই যে আউটপুটটা পেলাম এটি এ নট, এ এই নটের পূর্বে ছিল এ, এটা হচ্ছে এ, আর এই নটটা ক্রস করে যখন ওই দিকে গেছে তখন এ নট হয়েছে বা এ বার হয়েছে, যাই বলি না কেন। এই যে উপরে দাগটা দিই না, এটাকে কেউ বলে বার, কেউ বলে পূরক, আবার কেউ বলে নট। তো লজিক গেটের সাথে মিল করে আমি নট বলি সহজে বোঝার জন্য। এইভাবে আমরা এই নর গেট দ্বারা not gate বাস্তবায়নের চিত্র অঙ্কন করতে পারি। অনেক সময় দুই মার্কসের প্রশ্ন কিন্তু এসে থাকে যে নর গেট দ্বারা not gate বাস্তবায়ন ব্যাখ্যা করো। এইভাবে আমরা অঙ্কন করতে পারি চিত্রসহ।